আজকে আমি গেছি কই, অত সুন্দর দুর্গা মার মন্দির। আগে পুরো ব্লগ ভিডিওটাই দেখো, আর জায়গাটা কই, আর তোমাদেরকেও বলবো অত সুন্দর দুর্গা মার মন্দিরটা কই। তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আশা করি তোমরাগুলো ভালো আছেন, তোমার manoj ভাইও ভালো আছে। আজকে যাইতেছি দিনহাটার টপ মন্দির দেখতে।
এই কাকুটা বলে আমার ভিডিও দেখে, কি তোমার আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, খুব ভালো লাগে তো তোমার ভিডিও, আমি দেখি তো।
কি ডায়লগটা মোর?
কাকার বেটা কাকির বেটি।
আছেন তোমরা কেমন? তো এটা কোনো আইসো কোটে না তোমার দোকানটা? গোসানিমারি 1 নম্বর গলি। আইসো, আসি গেল, পুরি টুরি খাইয়া যাও, আমরা খাইলাম, সেই টেস্ট, মাইরি দিচ্ছে।
আর এখন আসলাম আমরা হলো গোসানিমারির মেন চৌপতিতে। আর ওইদিকে বাজার, আর ওইদিকে হলো আমার বাড়ি, আর এইদিকে হলো দিনহাটার রাস্তা, আর আমি এইদিকে। আর এখন আমরা হলো টোটোতে চড়ে যাব হলো দিনহাটার টপ মন্দির দেখতে। ব্লগটার সঙ্গে থাকো।
হ্যাঁ? কি হয়েছে?
ঠিক আছে।
কি হয়েছে?
ঠিক আছে, কি গরম।
টিকে বলে শেষ, বুঝলেন না? কি কমু আর, টিকে টুকে সব শেষ।
আর টোটোর যে সিট ছিল হলো গরম, কে জানে তা। আর ওইদিকে আমি বসছি, আর আমার তো হলো টিকে টিকে খুবই ক্লান্ত, ক্লান্ত, হ্যাঁ, হবে যে কোনো একটা। আর এখন আমরা যাইতেছি দিনহাটার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে পাইলাম একটা হলো বুর্জ খলিফার দেখা। হ্যাঁ, বুর্জ খলিফা না কি কায় জানে, আমার উচ্চারণে হয় না কাকার বেটা কাকির বেটি, কি বলবেন আর। আর ব্লগটা লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা হলো দিনহাটা গিয়ে আমরা যা যা করি, একবার পুরা ব্লগ ভিডিওটা না দেখলে বল মজা পাবেন না। তো ফাইনালি চলে আসলাম আমরা হলো দিনহাটার বাস স্ট্যান্ডে, স্ট্যান্ডে না কি বলে জানি না কাকার বেটা কাকির বেটি, ভুল ত্রুটি হলে ক্ষমা কইরা দিবেন তোমার ভাইকে। আর দেখতে দেখতে পাইলাম দিনহাটার আগে হলো অনেকগুলা হলো মানে হলো মণ্ডপ পূজার। আর এইদিকে তো খালি টোটো যাইতে আছে, যাইতেছে, আর হলো খালি হলো দেখতেছি হলো পূজার মণ্ডপ। কাকার বেটা কাকির বেটি, খুবই আজকে হলো ভালো লাগতেছে। তো আমার সঙ্গে যাইতেছে হলো আমার বন্ধু, দুইটাই হয়ে গেলো বন্ধু। তো ফাইনালি চলে আসলাম হলো আরেকটা হলো মন্দিরে। তো দেখো এইখানে হলো মণ্ডপটা তো অসাধারণ, বাঁশ দিয়ে বানাইছে সব কিছুই, আর আমাকেও খুবই ভালো লাগতেছে। আর হলো ক্যামেরাটা ভালো করে আর ধরতে পারি নাই, মানে হলো ক্যামেরাটা করতে পারি নাই, কিছু মাইন্ডে নেবেন না, কিছু মনে কিছু করবেন না, ছোট ভাই হলে ক্ষমা করে দিবেন। হ্যাঁ, তো ফাইনালি আমরা হলো আইসে গেলাম এখন হলো দিনহাটায়। আর ওইদিকে হলো এখন বন্ধুটা হলো ব্লগ করতেছে, আর আমিও হলো ব্লগ করতেছি। আর কি বলবেন আর। আর এই ভিডিওটা যদি অত ভিউজ না হয় কাকার বেটা কাকির বেটি, তাহলে কি, তাহলে মারা যাব, মারা যাব। অত খাটনি কইরা এই রোদের মধ্যে যাইতেছি, তবুও যদি ব্লগ ভিডিওটা হিট না হয়, তাহলে কেমন হয়ে যাবে না? তো দেখতে পাচ্ছেন আমার হলো বন্ধুটা ভালো করে হলো ক্যামেরা লাগাইছে।
কেমন আছিস?
এই তো মোটামুটি, তোমরা গুলা?
আমরা গুলা ভালো আছি।
আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, দেখি।
কেমন লাগে?
ভালো লাগে, আর কেমন লাগে?
ঠিক আছে তাহলে, হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
আর হঠাৎ করে একটা ফ্যানের সঙ্গে দেখা হইলো, আমার ভিডিও দেখে, খুবই ভালো লাগে আমাকে। আর তোমরা গুলা এই ভাইটাকে সাপোর্ট করে দাও। আর হলো তোমাকে হলো বিনোদনের জন্য মুই যা কিছু করা লাগে মুই সব কিছুই করিম। আর আমাদেরকে রোদ শেষ, আমি তো শেষ, কালান্ত কিরান্ত হবে যে কোনো একটা। এখন আছি আমরা হলো দিনহাটার মেন চৌপতিতে। খালি ব্যাবাই, খালি খালি প্যাঁ প্যাঁ করে রে মোর এডিট। হাই হুস। দোষ, দেখো তো, দাও। মাইন্ড টাইন্ড খারাপ করে দেয় ভিডিও এডিট করার সময়। তো না হলে কথা বাদ দাও। তো পাইলাম একটা হলো, আরও একটা হলো মন্দিরের দেখা, কাকার বেটা কাকির বেটি। আমরা যে কই কই যাইতেছি হিসাব ছাড়া, হ্যাঁ, আনন্দ ফুর্তিতে। আমরা তো এখনো বিয়ে করি নাই, যদি বিয়ে করতাম তাহলে ঘরের মধ্যে থাকতাম, বাইরে বিরাইতাম না। তো কারো খারাপ কমেন্ট করবেন না, আর খারাপ মাইন্ডে নেবেন না, একটু হলো মজা করি। আমি কমেডি লোক, যখন থেকে আমার হলো বয়স হলো। ও, দেখতে দেখতে আরেকটা মন্দির পাইলাম, দুর্দান্ত মন্দিরটা খুবই সুন্দর, ভালো। হ্যাঁ, হ্যাঁ, যেটা কি না কথা, হ্যাঁ, যখন থেকে আমি এলো ছোট, মানে এলো 2-এ পড়ি, তখন থেকে আমি এলো ফানি ফানি ভিডিওগুলো বানাই, বানাই মানে এলো কাজ করি। আর এলো আমি তো ফানি লোক না হলে হবে না কাকার বেটা কাকির বেটি, ব্যাপারটা কেমন হয়ে যাবে না? তো তারপরে পাইলাম একটা হলো কলেজের মন্দিরে, দিনহাটার কলেজের মন্দিরে দেখা পাইলাম সামনে। তো অত করে ভালো করে ক্যামেরা করতে পারলাম না। আর দিনহাটার হলো ভাইরাল জায়গা। তো দেখতে দেখতে দিনহাটার হলো ভাইরাল জায়গা আসলাম। তো কুদি কুদি আসলাম তার নাই ঠিক কাকার বেটা কাকির বেটি। তো দেখতেই পাচ্ছেন এইদিকে হলো কি কাজ জানে জানো না, কিন্তু হলো দিনহাটার ভাইরাল জায়গা আইসে গেলাম। তো যাওয়ার প্ল্যান ছিল কই, আর টোটো কাকা আমাদেরকে আনলো কই। যাওয়া ছিল হলো উত্তি, আনলে এত্তি। দেখো তো মাইন্ড টাইন্ড খুবই খারাপ, এমনি কি গরম, সবার এলো মন মেজাজ খুবই খারাপ। তো টাটা জানাইয়ে এখন আমরা বিরাই পড়লাম হলো, মন টন খারাপ, কি কই আর, মন টন খারাপ। আর আমরা যাব কই, আর এই কাকা আমাদেরকে যে কুদি কুদি যে নিয়ে যাইতেছে, মাথায় খুবই খারাপ। আর ফাইনালি দেখা পাইলাম একটা হলো রেলের রাস্তা, তো এই শটটা নিলাম, মানে ভিডিওটা করলাম, আপনাদের কেমন লাগছে? আর মণ্ডপের উপরে মণ্ডপ, যেদি যাই, যেই দিকে যাই সেই দিকেই খালি মণ্ডপ। আমরা যাব এখন হলো প্রেম মন্দিরে, দিনহাটার টপ প্রেম মন্দির, সেই মন্দিরটা। তো চলো কাকার বেটা কাকির বেটি, আমি তো ভিডিওতে দেখছি, আর বন্ধুটা কয়দিন থেকে কয় যে দিনহাটা যাব ঘুরতে, তো আজকে চলে আসলাম, ফাঁকা আছি ওই জন্য হলো ভিডিও বানা নাই, মানে হলো ভিডিও নাই, ওই জন্য চলে আসলাম। এই কাকার উপরে যে আমার রাগ হইতেছে না, কি বলবো আর কাকার বেটা কাকির বেটি, আমাদেরকে যে কই কই নিয়ে যাইতেছে। তো ফাইনালি আসি গেলাম এখন হলো প্রেম মন্দিরে। এখন আসি নাই, যাইতেছি, একটু ব্লগটার সঙ্গে থাকো।
আর কোন দিক তো কোন দিক কোন দিক দিয়ে আসলাম, হ্যাঁ, ভিডিওটা পুরাপুরি দেখবেন, তাই তো আসতে পাবেন দিনহাটার প্রেম মন্দিরে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এখানে হলো বক্স টক্স মানে সব কিছুই রেডি টেডি করতেছে কাকার বাটা কাকির বাটি। কয়দিন আর পূজার কয়দিন আছে? তো ফাইনালি আজ দেখা পাইলাম দিনহাটার প্রেম মন্দিরে, তো টপ মন্দিরে কাকার বেটা কাকির বেটি। তো দেখতে পাচ্ছেন সাদা সাদা, বাইরেটায় অত সুন্দর লাগতেছে, আর ভিতরটা তাহলে কেমন হবে একটু ভাবো তো কাকার বেটা কাকির বেটি। তো দেখতে পাচ্ছেন সেই লাগতেছে। আমি জীবনের ফার্স্ট এই মানে হলো মন্দিরটা দেখলাম কাকার বেটা কাকির বেটি। তো ফাইনালি আমার হলো কাকা হলো পৌঁছে দিল, আমরা এখন হলো গাড়ি থেকে নামলাম। আর আমি তো এইদিকে হলো ভিডিও নিয়ে ব্যস্ত। তো ফাইনালি আইসি গেলাম দিনহাটার প্রেম মন্দিরে। তো এখন যাইতেছি হলো হাঁটতে হাঁটতে হলো যাইতেছি হলো মন্দিরটার ভিতরে। তো চলো কাকার বেটা কাকির বেটি ব্লগটার সঙ্গে থাকো, আর ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটার কি হয়, হ্যাঁ কি হয় আর আমরা হলো কি কি করি। তো দেখতে পালেন এখন হলো যাইতেছি হলো ভিতরে, হ্যাঁ মন্দিরের ভিতরে যাইতেছি, দেখি ভিতরটা কেমন করছে। বাইরেটা তো একেবারে অসাধারণ লাগতেছে, আর ভিতরটা দেখি দিনহাটার প্রেম মন্দিরে কাকার বেটা কাকির বেটি। সেই এখন হলো ঢুকবো হলো ভিতরে। হ্যাঁ, আর দেখতেই তো পাইলেন চারিদিকে খালি কত সুন্দর কত সুন্দর। আর ওইদিকে আমার হলো দুর্গা মা। আর কি কই আর কাকার বেটা কাকির বেটি, আমি এই খুশিতে নাচবো না হাসবো কি করবো জানি না। তো দেখতে পাচ্ছেন ঠাকুরটা কত সুন্দর, ঠাকুরটাও অসাধারণ, মন্দিরটাও অসাধারণ। তাইলে ভাবো এখন তো পূজা লাগেই নাই, যখন পূজা লাগবে তখন কেমন ভিড় হবে, কেমন ভিড় হবে একটু ভাবো। আর ভিডিওটা একটু স্পিড করে দিছি, মানে অনেক বড় ভিডিও না, ওই জন্য একটু স্পিড করে দিছি। আর আমি কেতা ঘুংরে এলো ভিডিওর ভয়েস দিতেছি, আর এইদিকে প্যাঁত পোত রাইতে এডিট করলে যা হয়। আর এই প্রেম মন্দিরটা কই লাস্টে এখন বলবো ঠিকানাটা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসা লাগবে। আমার ভিডিওটা দেখা সবাই আসবেন কাকার বেটা কাকির বেটি, দেখবেন অসাধারণ, মানে যে ফিলটা পাবেন না যে না মন্দিরটা সেই বানাইছে। তো আমি এইদিকে এলো ঠাকুরকে প্রণাম করতেছি, রাধা কৃষ্ণ। আর বন্ধুটা তো ভালো করে এলো ভিডিও লাগাইছে আমার। আর এলো বন্ধুটাকে দেখো এখন দুজনে খুবই খুশি, মুখে মিষ্টি মধুর হাসি, ও কি লাগে কাকার বেটা কাকির বেটি। আর মধ্যটা দেখো সেই সুন্দর, সেই মানে কি কই আর যে অতই ভালো লাগতেছে। আর আমি তো ঘামিয়ে ঠামিয়ে একবারে ডাল। আর এইদিকে তো হোলার মতো করে এলো আমার বন্ধুটা কাকে দেখতেছে, তো দেখতে পাচ্ছেন এইদিকে হলো জোড়া ধরে আসে হলো মানুষ। আর আমার এই বছরও যেন ছিঙ্গেলে যায়। দুর্গা মা তোমার কাছে একটাই চাওয়া পাওয়া, আগের বছর এই বছর তো হলো না, আগের বছর যেন আমরা জোড়া ধরে আসি। দুর্গা মা আমার তো ভাগ্যে নাই।
আমার জন্য যেন কারো ভাগ্য না হয়, কাঙই যেন জোড়া ধরি গুড়ির না পাই দুর্গা পূজাত। তো ভিডিওটা কিসে ভিডিওটা বলে কথাটা কেউ হলো মাইন্ডে নেবেন না। তো একটু হলো ইয়ার্কি ঠাট্টা করলাম কাকার বেটা কাকির বেটি।
তো ফাইনালি এলো বাইরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন বাইরের ভিউটা অসাধারণ। আর আমি এলো হাঁটতেছি, এমন কাটিং মারে হাঁটতেছি কি বলবো নি আর। আমি না দেখতে দেখতে উপর পাশে দেখতে দেখতে যেন ধাম করে পড়ে যাই। তো দেখতে পাচ্ছেন আমাকে তো খুবই ঢাড্ডি ঢাড্ডি মনে হইতেছে যে আমি চিকনা খাই না না খাই। আর এদিকে তো আমি এলো ভালো করে এলো তোমাদেরকে দেখাইতেছি জায়গাটা। তো সেই সুন্দর কাকার বেটা কাকির বেটি, বলে বোঝাইতে পারবো না। আর এইদিকে এলো রাধা কৃষ্ণ সেই সুন্দর করে আছে ঝুলানিতে। তো এইদিকে এলো গাছ টাছ লাগাইছে অনেক কিছু। আর আমাদের বাড়ি যদি দিনহাটায় হইতো তাহলে আমি সবসময় এইখানে আসতাম। হ্যাঁ, আমাদের বাড়ি অনেক দূরে, আর মন্দিরটা দূর থেকে দেখো সেই সুন্দর লাগতেছে কাকার বেটা কাকির বেটি। হ্যাঁ, যদি না আইসেন না, যদি আইসেন তাহলে তো ভালো, আর যদি না আইসেন তাহলে তো মিস করবেন, তাহলে তো মিস করবেন সেই সুন্দর জায়গাটা। আর হলো ফাইনালি দেখির পাওয়া যাচ্ছে উপর থেকে মুই এলো ভালো ভালো করি এলো ক্যামেরাটা নিয়ে ধরছং তোমাক দেখে রে জনতে। আর মোর ঠ্যাং হলো খালি ঠ্যাং, সেই রোদ লাগি ধরছে, তবুও তো তোমাদেরকে দেখা লাগবে কাকার বেটা কাকির বেটি। তো বারবার খালি আমি এলো মন্দিরটাই দেখাই, মন্দিরটা যে লাগছে না কি বলবো আর। আর আমার ঠ্যাং তো এইদিকে এলো পুড়ে যায় বোঝায়, কি যে পড়া যায়, পুড়িয়ে যায়, হ্যাঁ হয় বোঝায়। আর হাল ছাড়বো না, যেন করে হোক তোমাকে এলো দেখাবোই যা যা জিনিস আছে। আর এইদিকে মধ্যই তাকে এলো ক্যামেরা করতেছি। আর আমাকে তো এমন গরম লাগছে, আমি এলো দৌড়াইতে দৌড়াইতে এলো যাইতেছি ওইদিকে, নাইলে তো আমি মারা যাব, আমার ঠ্যাং দিয়ে একেবারে দরদরে রক্ত বেরোইবে। তো দেখতেই পাইলেন মন্দিরটা কত সুন্দর। আর ওইখানে এলো বেশিক্ষণ থাকলাম না। আর এখন যাইতেছি এলো সামন পাশে যে কোন দিকে যাওয়ার ঢোকা লাগবে মন্দিরটা।
তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, তোমাদের এখন হলো যাইতে হবে না বৃন্দাবনে প্রেম মন্দির দেখতে, তোমাদের বাড়ির পাশেই রয়েছে। আর তোমরা
Ready, 1 2 3 4 start. কোন তো কোন কি হয়?
দোষ ভুলি যাং, দেখো তো আউলি যায় বারবার খালি এমন মোর মেজাজ খুবই খারাপ।
আউলি যায় নাকি? দশ দশ কি একটা দশ কোয়ারে পাওয়া যাচ্ছে না ঠিকানাটা আর কি, এমন অবস্থা আখড়ে আউলি যাওয়া লাগছে, সব কিছু আউলি যায়।
মুখত উচ্চারণে না হয়, উচ্চারণে না হয়, উত্তরণে না হয়, উচ্চারণে না হয়, দেখো তো হবে যে কোনো।
কি না হয় উত্তরে না না তো
তাহলে চলে এসো দিনহাটা আদর্শ ক্লাব বৃন্দাবন প্রেম মন্দির আসছে কুটে জানেন দিনহাটার বগলতে। তো তাড়াতাড়ি কাকে দেখিচ্ছেন তাহলে ফাটাকে চলে এসো মোর ভিডিও দেখিয়া। আর এই ভিডিও কানা করে মিলিয়ন মিলিয়ন যেন ভিউজ হয়েছে। হ্যাঁ, সেই বল খাটনি লাগাছি।
আসবে তো দেখাই নাকি মন্দিরটা।
হ্যাঁ দেখান,
দেখো গাছ কত সুন্দর দেখি ভালো লাগছেন। এবার কিছু কবেন? কত
আমি পাঙে না, কথা কবারে পাঙে না,
কত করে পায় না, কারণ বলে লজ্জা লাগে না,
লজ্জা নমায় মুস্তরা মুখত উচ্চারণে না।
হাসে হাসে।
টাটা, টাটা গাইস, তাড়াতাড়ি দেখিচ্ছেন, তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? আমাদের কোথায় ক্লাবটা যেন নাম কি? আদর্শ ক্লাব। তাড়াতাড়ি চলে এসো, গোসানিমারি রোড, আদর্শ ক্লাব, তাড়াতাড়ি এসো।
আসবেন কিন্তু সবাই। আর এইদিকে হলো দিনহাটা, আর এইদিকে হলো মন্দিরটা। আসবেন কিন্তু সবাই কাকার বেটা কাকির বেটি, খুবই ভালো লাগবে, একবার আইসা দেখেন তারপরে। আর আমার ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন, ওটা হলো গোসানি যাওয়ার রোড। আর ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে like, comment, share করে দেবেন।